নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো dulcamara homeopathy medicine আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই dulcamara মেডিসিন কোন কোন লক্ষণ দেখলে আপনারা খাবেন। ভিজা স্যাঁতসেঁতে কিংবা ঠান্ডা জায়গায় বাস করে যদি কোনো আপনার রোগের সমস্যা হয়, তাহলে এই ডালকামারা মেডিসিনটি খুব ভালো কাজ করে। মানসিক বৈলক্ষণ্য, কোনো বিষয়ে যারা ঠিকঠাক কথা বলতে পারে না তাদের জন্য এই ডালকামারা মেডিসিনটি খুব ভালো। বয়স্ক বালকদের ঠান্ডা জলে খালি পায়ে বেড়ালে যদি ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। গরমের পর ঠান্ডা পড়ে বর্ষা ঋতুতে কিংবা ভিজে স্যাঁতসেঁতে জায়গায় থাকার ফলে যদি আপনার ডায়রিয়ার সমস্যা হয়, তাহলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। সমস্ত শরীরে আমবাতের সমস্যা হবে, চুলকায়, তাদের ক্ষেত্রে এই ডালকামারা ওষুধটি খুব ভালো। এই চুলকাবার পর কি হয় না, অত্যন্ত জ্বালা হয় এবং তাপ পেলে এটা আরও বেড়ে যায় এবং ঠান্ডায় আরাম বোধ হয়। মুখে, কপালে, মাথায় দুই রগে ইরাপশান হয়, তাতে কটা হলদে রঙের মামড়ি পড়ে, চুলকালে রক্ত বের হতে পারে। ঋতুর পূর্বে ঘামাচির মতো গায়ে এক প্রকার র্যাশ নির্গমন হতে পারে। আর কি না সর্দি কাশি, ঠান্ডা লাগিয়া বা জলে ভিজিয়ে গেলে কিংবা গরমের পর হঠাৎ যদি আপনার ঠান্ডা লেগে যায়, দিয়ে সর্দি কাশি হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন, এই ডালকামারা মেডিসিন। এর যেটা সবথেকে আপনাদের মনে রাখতে হবে এই ডালকামারা মেডিসিনের জন্য, যে ভিজে স্যাঁতস্যাঁতে জায়গা থেকে যে কোনো রোগের উৎপত্তি হলে আপনাকে এই ডালকামারা মেডিসিনটি খেতে হবে। বিভিন্ন মানুষের কর্মসূত্রে এই ভিজে বিভিন্ন স্যাঁতস্যাঁতে জায়গাতে থেকে কাজ করতে হয়, তাদের জন্য এই ডালকামারা মেডিসিনটি খুব ভালো। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে এই মেডিসিনটি খাবেন। এই মেডিসিনটি আপনারা 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে আপনারা কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেতে পারেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।